নান্দাইলে বীর মুক্তিযোদ্ধা খুররম খান চৌধুরীর চতুর্থ মৃত্যু বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি HM Saifullah. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে মেহেদী হাসান শুভর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সাবেক সদস্য, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, নান্দাইল উপজেলা বিএনপির সাবেক সভাপতি, নান্দাইল ও ঈশ্বরগঞ্জ থেকে চারবারের নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম খুররম খান চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে ১৩ নং চরবেতাগৈর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ২২শে জুলাই মঙ্গলবার চরবেতাগৈর ইউনিয়ন পরিষদ মাঠে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল কাদির সরকারের সঞ্চালনায় বেতাগৈর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল সালাম কুকন শিকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে মরহুমের কর্মময় জীবনের স্মৃতিচারণ করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য, নান্দাইল উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, নান্দাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে মরহুমের কর্মময় জীবনের স্মৃতিচারণ করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য, নান্দাইল উপজেলা শিক্ষক সমিতির সভাপতি এম.এ. মাসুম খান, নান্দাইল উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান মাস্টার, মোয়াজ্জেমপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খাইরুল ইসলাম সরকার মানিক মেম্বার, ময়মনসিংহ উত্তর জেলা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক, নান্দাইল উপজেলা মহিলা দলের সভাপতি তাহমিনা আক্তার রিপা, নান্দাইল উপজেলা যুব দল নেতা জহিরুল হক, মোবারক হোসেন উজ্জ্বল, আবু হুরায়রা আকন্দ, ময়মনসিংহ উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য, নান্দাইল উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মশিউর রহমান মামুন, নান্দাইল উপজেলা ছাত্রদল নেতা শাহজাহান ভুইয়া মানিক। এছাড়াও আরও বক্তব্য রাখেন চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির নেতা সমীর উদ্দিন, ডাক্তার সেলিম উদ্দিন, ইউনিয়ন যুবদল নেতা বিল্লাল সরকার, ইউনিয়ন ছাত্রদল নেতা ইলিয়াস কাঞ্চন। প্রধান অতিথির বক্তব্যে মরহুমের কর্মময় জীবনের শিক্ষাক্ষেত্রে অনবদ্য ভূমিকার কথা উল্লেখ করেন। সাধারণ শিক্ষার পাশাপাশি মুসলিম ও নারী শিক্ষা বিস্তারে নান্দাইল উপজেলায় অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। উপজেলার উন্নয়নে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পাশাপাশি খাদ্য গুদাম নির্মাণের ব্যবস্থা করেন। অন্যান্য বক্তারা আরও বলেন, নান্দাইল উপজেলার সাথে যোগাযোগের ব্যাপক পরিবর্তনের ভূমিকা পালন করেছে বালিপাড়া ব্রিজ ও ত্রিশাল টু তারাইল মহাসড়ক, যা পশ্চিম নান্দাইলের বেতাগৈরবাসীর উন্নয়নের মাইলফলক, যা মরহুমের অনন্য অবদান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে চরশ্রীরামপুর অসমত সরকার বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা আহসান উল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়ে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনা আহত নিহতদের স্মরণে ১ মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। আলোচনা সভা শেষে মাওলানা আহসান উল্লাহ মরহুমের রুহের মাগফেরাত কামনার পাশাপাশি বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনায় আহত ও নিহত সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া কামনা করেন।
এস মিডিয়া, আপনার পাশে, সবার সাথে।